চারিদিকে হাতুড়ের শব্দ এবং করাত দিয়ে কাঠ কাটার শব্দ চলছে, একেবারেই শেষ মুহূর্তের প্রস্তুতি। আমরা রয়েছি বইমেলায়। বইমেলা শুরু হতে যাচ্ছে ফেব্রুয়ারির ১ তারিখে এবং আপনারা জানেন যে বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যানে এই বইমেলার আয়োজন করা হয়। আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বইমেলার শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে।
এবার অনেক সুন্দর ভালো হইছে, যার জন্য আমরা কাজ করে শান্তি পাইতেছি, আমার কোনো সমস্যা হইতেছে না, খুব ভালো কাজ করতেছি।
আমরা এই বইমেলায় 10-12 বছর ধরে কাজ করতেছি, হ্যাঁ, সেই হিসেবে তুলনামূলক এবারও ভালোই হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না কাজে কামে। হ্যাঁ, আমাদেরও প্রচুর পরিমাণে কাজ আছে, কাজ করতেছি। আমরা আশা করি 29 তারিখের ভিতরে আমাদের কাজ হ্যান্ড ওভার করে দেবো।
প্রতি বছরই আয়োজন করা হয় বইমেলার। পাঠকদের জন্য এই বইমেলা একটি প্রাণের মেলা, যারা বই ভালোবাসেন। তবে এবারের বইমেলাটি একটু ভিন্ন আঙ্গিকে আয়োজন করা হয়েছে। আপনারা জানেন বিগত সরকারের পতন হয়েছে এবং জুলাই আগস্টে যেই ঘটনাগুলো ঘটেছে সেই সমস্ত ঘটনাগুলোকে মাথায় রেখে এবং সেই সমস্ত ঘটনাগুলোকে চিন্তা করে এবার বইমেলার আয়োজন করা হয়েছে। এবারের বইমেলায় প্যাভিলিয়ন বরাদ্দ পাচ্ছে ২৮ থেকে ২৯টি প্রকাশনা সংস্থা এবং ৫৯৩টি প্রতিষ্ঠান এবারের বইমেলায় অংশ নিচ্ছে।
আমি আজ দীর্ঘ 15 বছর এই বইমেলার ভিতরে আছি। এবারেও আমাদের ভালো লাগছে, কিন্তু অন্যান্য বছরের মতন একটা আনন্দ উৎসব পাচ্ছি না ভিতরে আর কি। আমরা প্রত্যেক বছর যেমন একটা আনন্দ উৎসব থাকে আমাদের কার্পেন্টার ডিপার্টমেন্টের ভিতরে, সেই আনন্দটা আমরা পাচ্ছি না বছরে। আনন্দ উৎসব পাচ্ছি না, দেখা যাচ্ছে বাংলাদেশের হয়তো দেখা যাচ্ছে রাজনীতি জগতের ভিতরে অনেক স্টল মালিক হয়তো আসে নাই। যেমন আমাদের একটা পুরোনো ছিল আপনার ভোরের কাগজ, ভোরের কাগজের মালিক আসে নাই, এবছরে স্টল করবে না, এই জন্য আমাদের পুরোনো স্টল কয়েকটাই মার গেছে।
মানে আগে যেরকম একটা জমজমাট ছিল, এটা প্রথম কাজ করবার সময়, এবারে এরকম জমজমাট নাই, আগের মতন এরকম জমজমাট নাই। মানে আগে তো কাজ করার শুরুর থেকেই লোকজন এসে ভরে যেত, এখন লোকজন ওরকম নাই, এই জন্য জমজমাট একটু কম। জমজমাট থাকলে তো এমনি লোকজন আইসা মনে করেন ঘোরাফেরা করতো, দেখতো।
চলে যাচ্ছে শীত এবং শুরু হতে যাচ্ছে বইমেলা। বইমেলার শেষ মুহূর্তের কর্মযজ্ঞ একেবারেই শেষ পর্যায়ে।